ভাপার জন্য একটু কালো জিরে গরম করে নিচ্ছি। katla মাছের পিসগুলো একটু বিছিয়ে নেব, পেটি এগুলো বাচ্চারা খাবে। একটু নুন দিয়ে দেবো, দিয়ে দেবো। ভাজা করেছিল এটা মিশিয়ে দেবো, দিয়ে দিলাম। আর জিরে একসঙ্গে কুটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেবো এতে। ভাপাবো, এটা ভাপিয়ে নেবো। দইটাকে একটু মাখিয়ে নেব। দই ভাপা, katla দই ভাপা হবে। এসব নতুন নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করবেন, Ñazz kitchen. এখানে doi katla তো এটা ভাপানো হবে, তারপরে ভাপিয়ে আপনাদের স্ট্যান্ড বসিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো, ছোটো এলাচ দিয়ে দেবো, একটা ডালচিনি ভেঙে দেবো, ছোটো এলাচ দিয়ে দেবো, লং দিয়ে দেবো। করে খেয়ে দেখবেন বাড়িতে সুন্দর লাগবে। টেস্টটা ভাপে হবে। একটা তেজপাতা, সুন্দর সেন্ট হওয়ার জন্য এই ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট ফুটুক। পেস্ট করা আছে, এর সঙ্গে একটু মিশিয়ে দেবো, আর কিছু দেবো না। এবারে ঢাকা দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। পরে খুলে দেখছি কেমন হলো doi katla। বাও, খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির তরকারি একটা হয়ে গেছে।